Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পুরুষের জন্য খুবই দরকারি সাতটি খাবার। পুরুষের ক্ষেত্রে অনেকেই খাবার বিষয়ে কম সচেতন থাকেন, কিন্তু সুস্বাস্থ্যের জন্য তাদেরও দরকার সঠিক খাবার। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্যকর খাবারের ক্ষেত্রে নারী ও পুরুষের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য তেমন কিছু উপকারী খাবারের কথা জানিয়েছেন টাইমস অফ ইন্ডিয়া। টমেটো। টমেটোর বহুবিধ গুণের কারণে টমেটোকে সুপারফুড বলা হয়। এতে লাইকোপেন আছে। গবেষণায় দেখা গেছে লাইকোপেন বিভিন্ন ধরনের ক্যান্সার, হৃদরোগ প্রতিরোধ করে। বাদামি চালের ভাত। বাদামি চালের ভাত কিংবা যাবে ভিটামিন বি আছে। বিষণ্ণতা দূর করা ও সুস্বাস্থ্যের জন্য যা অতি দরকারি। চুল পড়া ও শুক্রাণু স্বাস্থ্যের জন্য বাদামি চালের ভাত উপকারী। রসুন। হৃদযন্ত্র রক্ষার জন্য রসুনের সুনাম রয়েছে। এটি কোলেস্টেরলের মাত্রা কমানোর জন্যও কাজ করে। ডিম। যাদের চুল পড়ে যায় তাদের ডিম খাবারের তালিকায় রাখা উচিত। এতে প্রোটিন আছে যা চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। ডিমের কুসুম লোহের ভালো একটি উৎস, সহায়তা করে থাকে। ফুলকপি। বাঁধাকপির মতো ফুলকপিতেও ক্যান্সার প্রতিরোধী রাসায়নিক সালফোরাফেন আছে, যা বলা হয়ে থাকে পুরুষের মূত্রাশয়ের ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার ও কোলোরেক্টাল ক্যান্সার হওয়া রোধ করে। ডালিমের রস। অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ ও ভিটামিন সমৃদ্ধ ডালিমের রস কোলেস্টেরলের মাত্রা কমায়, উচ্চ রক্তচাপ রোধ করে। কিছু গবেষণায় বলা হয়েছে প্রতিদিন পরিমিত মাত্রায় ডালিমের রস পানে পুরুষের প্রোস্টেট ক্যান্সারের বৃদ্ধি কমিয়ে দিতে পারে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.